Barak Kantha social service অর্গানাইজেশনের পক্ষ থেকে কয়েক বছর থেকে আমরা গ্রাম গ্রামে গিয়া গরিব মানুষ খুঁজাইয়া কিছু রেশন দেই রমজান মাস আইলে আর কি। তো বিশেষ করে আমরা এই কামটা শুরু করি তেরাবির নমাজের পরে। তো আজকেও আমরা এই মাসের আর কি শুরু করছি, আজকে প্রথম দিন। তো আমরা আজকে আইছি শেরপুর গ্রামও, ওখানেও কিছু গরিব মানুষ আছেন, আমরা খবর লাগাইছি আগে। আর আমরা ওই ধরনের গরিব মানুষের দেই আর কি, গরিবটাই গরিব, যারা মোটামুটি গরিব, এই ধরনের কোনো ফ্যামিলিতে আমরা নিয়ে খাদ্য সামগ্রী দেই না। তো বিভিন্ন সময় আমরা এই কাজও অনেক ভাই সাহায্য সহযোগিতা করেন, দূর দূরান্ত থেকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন। তো প্রত্যেক বছর এরা দিন আওয়ার পরে আমরা অনেকের কাছে সাহায্য চাই। তো এই বছর আমরা কয়েকজনের কাছে আমরা চাইছিলাম, এর মাঝে মানে চাইছিলাম যারার কাছে তারাও কম বেশ সবেও আমরা একটা পয়সা দিয়ে সহযোগিতা করছেন। এটা আমরা বরাক কণ্ঠর পরিবার, আমরা barak kantha social service organisation যেটা, ওটার পক্ষ থেকে আমরা ডিস্ট্রিবিউট করি, আমরা বাঠিয়ে দেই। আর আমরা যতটুকু সম্ভব আমরা মানে তুলা তুলা পয়সা আমরাও লাগাই, কিন্তু বেশিরভাগ পয়সা অন্য অন্য বাইন্তর থাকে। তো এই বছর আমরা এই কাজের সহযোগিতা করছেন আমরা বিজেপির মাইনরিটি মোর্চার, আপনারা নিশ্চয়ই চিনেন আমরা একবাল দা, তাই আমরা সহযোগিতা করছেন। আর তাই আমরা অফিসও আইসলাম, তার লগে আলোচনা করছিলাম যে ওরকম আমরা তো প্রত্যেক বছর এটা বন্টন করি, গরিব মানুষ চেয়ে চেয়ে কিছু খাদ্য সামগ্রী দেয় রোজা মাস ইফতার করার লাগে বা সেহরি খাওয়ার লাগিয়া। তো তাই শোনার লগে লগে কইছেন ঠিক আছে আমি একটা পয়সা দিয়ে সহযোগিতা করবো। ও মোটামুটি বড় অঙ্কে একটা পয়সা তাই দিছেন। আর আমরা আরেক ভাই আছেন, তাই বাইরে জায়গার থাকেন, বিশেষ করে তার কত হইল যে আমার নামটা উল্লেখ করতাম না, তানোর ও বাইরে তখন তাইনো মানে বাড়িতে আইসেন, তো তাইনো আমরা সহযোগিতা করছেন। বর্তমানে এই বাটা তো তাই আমরা লগে আছেন, কিন্তু ডিসপ্লে তাইতরা না, সামনাসামনি আইতরা না, তাই তাই তানোর নিষেধ আমার তুমি ডিসপ্লে নিও না আর আমার নামও কইও না, তার কারণে তানে সামনে আনিয়েন না। তান লাগে খাস করে আপনারা দোয়া করবা, একবাল তার লেগে দোয়া করবা। আর আপনারা কেউ যদি চাইন এই ধরনের কাজের সহযোগিতা করতা, অনেক ভাই বিদেশ আসেন, সেখান থেকে বইয়া আপনি গরিব মানুষ পাইতরা না দিবার লাগিয়া, তো আপনি যদি চাইন পাঁচশো টাকার একটা প্যাকেট করে দিতা, আমরা কাছে দিবা, উপযুক্ত জায়গাতে আমরা পৌঁছিয়ে দিব। আমরা লগে আজকে যারা সহযোগিতা করতা ও আমরা টিম, এরাও বরাক কণ্ঠ ফ্যামিলির লগে সবসময় অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকেন, সব ধরনের সাহায্য সহযোগিতা আমরা করেন। আর যে কোনো সময় যে কোনো কাজের লাগে ডাক দিলে এরা আমরা পাই। তো এরার লাগিও আপনারা দোয়া করবা যাতে এই ধরনের বালা কাজও মানে বারো মাস আমরা সহযোগিতা করতে পারেন। আর আপনারা মধ্যে থেকে যদি শরিক হইতে চান শরিক হইবা, আমরা নিচে দেওয়া ফোন নম্বর থাকবো, ফোন নম্বরে যোগাযোগ করি আপনারা শরিক হইতে পারবা।
আর আরেকটা কথা হইলো, আমরা এনজিওর অ্যাকাউন্ট আছে, তো অ্যাকাউন্ট নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবো বা স্ক্রিনও দেওয়া থাকবো, আপনারা ও নাম্বারও পয়সা দিতে পারবা, কোনো অসুবিধা হইতো না। তাছাড়াও আমরা মানে বিগত কয়েক বছর থাকি দিয়ে আই আর, তো এখন মোটামুটি আমরা এনজিওর আন্ডারে সব জিনিসও দেওয়া হইব। তো এনজিও আমরা ফ্লেক্স ফ্লেক্স আর বানাইছি না রাইত খাইলে, আর দিনও যে সময় আমরা আরো জিনিস ডিস্ট্রিবিউট করবো তখন আমরা ফ্লেক্স লাগাইয়ে সুন্দর হয়ে করবো, আপনারা দেখবা। এখন মাল বাটা পর্যন্ত আপনারা আমরা লগে থাকুন।
পিছনে ঘর যেখান দেখতরা, কেন আপনারা ভাবতা পারেন তো ফাঁকার ঘর, তারা ফাঁকার ঘর আনিয়ে মাল দিতেন। এখান সরকারি ঘর, সরকার থেকে ঘর আয়, ও সরকার থেকে ঘর এখান পাইছেন দেখেনি, মানে ই পরিমাণ টেকাও নাই যেন প্লাস্টার মারি আমাদের তো সুন্দর করতা। খুব গরিব মানুষ, ও আমরা তার তাদের সামনে আনিয়েন না, আগলা থেকে দিয়ে না। প্রত্যেক এলাকার যুবক সকলরে কইয়া আজকে আমরা যেলা কয়েক যুবক সকলে মিলিয়া আমরা কিছু খাদ্য সামগ্রী গরিব মানুষ এসে বাড়িতে নিয়ে দিয়া, তুমি তাই নইলে পয়সা কিছু কালেকশন করিয়া কিছু পয়সা আলা মানুষের কাছে যাও, গিয়া পয়সা কিছু কালেকশন করো, খুঁজিলে মানুষে দেয়, ঘরের লাই খুঁজার শরম নাই, আমরা খুঁজিতে বিলকুল শরম করি না গরিব মানুষের লাগি। তুমি তাই নইলে সাত আট জন যুবক ছেলে যদি মিলিয়ে গিয়া গরিব মানুষের লাগি খুঁজো, আশা করি যদি মানুষ ঘুরে ইচ্ছা নাই বালা করে বুঝাইয়া কইলে, আর ওরা কিছু প্যাকেট বানাইয়া রোজা মাস নিয়ে যদি বাটো, প্রত্যেক পাড়ায় পাড়ায় সবও ভাইবাই, আর একজন গরিব মানুষের রোজা ধরিয়া তোমার লাগি দোয়া করবা, রোজা এনে তুমি কতখান সবর মালিক হইবাই। তো আমি অনুরোধ করিয়া যুবক সকলরে ফালতু সময় নষ্ট না করিয়া, ক্যারাম খেলি, লুডু খেলি ইত্যাদি সময় নষ্ট না করিয়া ওই ধরনের কাজের সময়টা নষ্ট করো।